আপনারা যেটা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে BLO app. এই BLO app থ্রু কিভাবে এসআইআর ফর্মগুলো অনলাইনে টোকা হচ্ছে সেই সম্পর্কে আজকে আমি আলোচনা করব। এই যে অ্যাপের মধ্যে টোটাল তিন ধরনের ফর্ম ফিল আপ করা হচ্ছে। একটা হচ্ছে যাদের 2002 এবং 2025 দুই সালের মিল আছে। একটা হচ্ছে যে 2002 সালের নাম নেই কিন্তু 2025 সালে বাবা মা ঠাকুরদা ঠাকুমা কারোর ভোটার আছে। আর একটা হচ্ছে যে যাদের 2002 সালে ফ্যামিলির কারোর কোনো নাম নেই। টোটাল তিন টাইপসের ফর্ম ফিল আপ করতে হয় কি করে বা কি করে বিএলও সাহেবরা করছেন সেই সম্পর্কে আজকে আমি আলোচনা করব। তো এই অ্যাপে এই ফর্ম মানে অনলাইনে দেওয়া মানে টোকা এবং ফর্মটা ডিস্ট্রিবিউট করার মধ্যে যে অপশানটা দেওয়া সেটা হচ্ছে এই যে last special incentive revision SIR, এই পার্টে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এটা হচ্ছে সিলেক্ট ল্যাঙ্গুয়েজ, এই ল্যাঙ্গুয়েজ ক্লিক করা হলো, জাস্ট তারপরে সাবমিট। সাবমিট করার পরে এখানে টোটাল তিন ধরনের যে অপশান দেওয়া আছে, তিন ধরনের অপশানের মধ্যে প্রথম যে পার্ট যেটা দেওয়া আছে এটা হচ্ছে যে এই পার্টটা, এটা হচ্ছে EF distribution tracker. Next part হচ্ছে ফিল এনারমেশন ফর্ম, আর এটা হচ্ছে fill enumeration form EPIC matched. Total তিন টাইপসের এখানে কিন্তু দেওয়া আছে। আচ্ছা, এখন কথা হচ্ছে যে প্রথম যে পার্ট যেটা দেওয়া আছে এটা কিন্তু অলরেডি হয়ে গেছে, ম্যাক্সিমাম যারা বিএলও আছেন তাদের কিন্তু এই পার্টটা হয়ে গেছে। হ্যাঁ, নেক্সট যেটা দেওয়া আছে এখন ফিল এনারমেশন ফর্ম। এই এনারমেশন ফর্মটা এবারে ফিল করার জন্য, মানে যেহেতু ম্যাক্সিমাম জায়গায় দেখবেন যে বিএলও সাহেব যারা আছেন তারা কিন্তু ফর্ম কালেক্ট করে স্টার্ট করে দিয়েছেন। এই ফর্ম যখন কালেক্ট করে স্টার্ট হয়ে গেছে তখন সেই সমস্ত ফর্ম কিন্তু সমস্ত কিছু অনলাইনে আপলোড করতে হচ্ছে। এই ফর্মগুলো অনলাইনে আপলোড করার জন্য এই অপশানটা দেওয়া হয়েছে। এই অপশানের মধ্যে টোটাল দুটো ভাগ আছে। একটা হচ্ছে fill enumeration for EPIC match, মানে যাদের এপিকটা 2025 এবং 2002 এর সঙ্গে ম্যাচ করে আছে। আর এটা দেওয়া আছে ফিল এনারমেশন ফর্ম, এটা হচ্ছে যাদের ম্যাচ করে আছে 2002 2025, যাদের 2002 এর বাড়ির ফ্যামিলির যে কোনো মেম্বারের আছে তার জন্য এই অপশানটা, যাদের ওই 2002-এ ফ্যামিলির কারোর কোনো ভোটার নেই তাদের জন্যও কিন্তু এই অপশানটা দেওয়া আছে। মানে এই অপশানে সবগুলো কমন করা যাবে, কিন্তু পার্টিকুলার সেপারেটলি করে করে দিয়েছে নির্বাচন কমিশন যারা বিএলও আছেন তাদের সুবিধার জন্য। এটা খুবই একটা গুরুত্বপূর্ণ জিনিস।
এটা হওয়ার পরে এখানে কি করতে হবে, এখানে আমি একটা ফর্ম ফিল আপ করে দেখাচ্ছি, যেটা হচ্ছে 2002 এবং 2025-এর হ্যাঁ মিল আছে। সেই ফর্ম আমি একটা ফিল আপ করে দেখাচ্ছি যে 2000, যদিও আমি এখানে পুরোপুরি দেখাতে পারবো না, যেহেতু এর মধ্যে অনেক আধার নাম্বার আছে, অনেক কিছু আছে, সেগুলো তো সম্ভব না মানে ওই সামনে এ করার। আর আমি যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে এই ফর্ম ফিল আপ করতে গেলে কি কি দরকার হচ্ছে, পুরোপুরি মাস্ট, ছবি কেমন হচ্ছে, কি বৃত্তান্ত না বৃত্তান্ত, সমস্ত কিছু আমি লাইভ প্রুফ দেখাচ্ছি এখানে। এখানে যখন আমি এ করব তখন আমি করলাম যে ফিল এনামেশন ফর্ম, করার পরে এখানে এই স্ক্যান কিউআর কোডে আমি চলে গেলাম। স্ক্যান কিউআর কোডে যাওয়ার পরে এপিক ম্যাচড পাশে দেখে এই ভোটারটার এপিক ম্যাচড হয়ে গেছে অলরেডি। তাহলে যখন যে এপিক তখন ফিল ফর্ম চলে যাব। ফিল ফর্ম চলে যাওয়ার পরে এখান থেকে জাস্ট এখান থেকে ভেরিফাই অ্যান্ড কন্টিনিউ, এখান থেকে আমি এখানে নো করে দেবো। ইয়েস করলে কিন্তু আপডেট করতে অনেক ঝামেলা আছে ওখানে। এখান থেকে আমি ওনার ডেট অফ বার্থটা এইভাবে আমি সিলেক্ট করবো, যে 2000, এবারে যেই ক্লিক করলাম প্রথমে ইয়ার, এই ইয়ারের মধ্যে ক্লিক করলে কিন্তু ওনার ইয়ার সেটা আছে, সেটা যে নাম এনার ইয়ার আছে এখানে 1947, বা খুব সুন্দর আমাদের স্বাধীনতা দিবসের একটা সাল। তারপরে ওখানে এক এক আছে, মানে ম্যাক্সিমাম কিন্তু এগুলো সব এক এক করেই করা। তার কারণটা হচ্ছে সেই সময় তো মানুষের ডেট অফ বার্থের পুরোপুরি 100% কোনো প্রমাণ ছিল না, ওই কারণেই ওখানে সব ম্যাক্সিমাম এক এক দিয়ে প্রচুর ফর্ম ফিল আপ আছে। এই আধার নাম্বার দেওয়া আছে প্লিজ, তারপর এখানে দেওয়া আছে কি, এই আধার নাম্বার আমাকে দিতে হবে এখানে, আধার নাম্বার 10 সংখ্যা যে আধার নাম্বার দিতে হবে এখানে, please enter 10 digit mobile number, EPIC number, guardian. এই দেখো এখানে কিন্তু মায়ের সঙ্গে কিন্তু কোনো অপশান নেই, মানে মা দিতে হবে। মা যে মানুষের মা, মানে সত্যি কথা এটা এইখানে পুরো প্রমাণ পাওয়া যাচ্ছে, এখানে মা লাগবেই। সেই মানুষটা কালকে আমি একটা ফর্ম কালেক্ট করেছি, ওই আমি আবার আগের ভিডিওতে বলেছি যে 87 ইয়ার্স ওল্ড, ওনার মায়ের নাম লেগেছে, বাবার নাম কিন্তু লাগেনি। হ্যাঁ, বাবার নাম না দিলেও হবে, যদি এই যে গার্জেন নেম এখানে যদি উনি ওনার স্বামীর নাম দেন কোনো সমস্যা নেই, এই ফাদার্স অর গার্জেন নেম, হ্যাঁ উনি নিজেও উনি গার্জেন হতে পারেন, তাও কিন্তু কোনো ব্যাপার না। কিন্তু এখানে যেটা দেওয়া আছে মাদার্স নেম, এটা কিন্তু মাস্ট দিতে হবে, মাস্ট এই জায়গাটায়। আচ্ছা, মায়ের নাম লাগবে এখানে, mother's EPIC number, mother's EPIC number এটা হচ্ছে if available, কারণ পুরনো মানুষ জাস্ট মায়ের নামটা জানেন, এপিক নাম্বার তো সেই সময় ভোট টোট কিছুই হয়নি, এরম হতেই পারে। অনেকে আছে যে 2002 সালে এপিক নাম্বার আছে, কোনো সমস্যা নেই দিয়ে দেন, কিন্তু ওটা ম্যাচ করবে না, কারণ 2000 উপরের যে ফর্ম যেটা দেওয়া আছে শুধু এই পার্টটা কিন্তু আমরা শুধু উপরের যে দেওয়া আছে ওই পার্টটা দেখে কিন্তু ফিল আপ করা হচ্ছে। আচ্ছা, তাহলে এখানে তারপরে কি হবে, এখানে এটা দেওয়ার পরে এখানে যে মাদার্স নেম দেওয়া হলো, স্পাউস এপিক নাম্বার, এই স্পাউস এপিক নাম্বার মানে হচ্ছে কোনো যদি মহিলা হয়ে থাকে, মহিলার হচ্ছে স্বামীর এপিক নাম্বার, এনার হচ্ছে নামটা দেওয়া আছে এখানে, যাই হোক মানে এনার স্পাউসের নেম এখানে দেওয়া আছে। এইগুলো ফিল আপ করতে ফার্স্ট টাইম ফিল আপ করার পর এখানে চলে যাচ্ছি, এখানে এই যে দেওয়া আছে ইনার যে ডেটাটা দেওয়া আছে এখানে ইনার 2002 লেখা যাচ্ছে details of the elector in the elector rolls of the last SIR, ওনার নামটা ছিল ওই জন্য এখানে দেখিয়ে দিয়েছে। তারপরে আপলোড পেজ ওয়ান, এই আপলোড পেজ ওয়ানে যখন ক্লিক করব, ক্লিক করার পরে কিন্তু এখানে এই আপলোড পেজ ওয়ানে ক্লিক করার পরে এখানে একটা এ চলে আসবে, ইন্টারফেস চলে আসবে। জাস্ট এখানে ফটোটা, এখানে জাস্ট এখানে আমি ফটোর কথা বলছি না, আমি এই যেহেতু এই পেজটা আমি এখানে আপলোড করা দেখাতে পারবো না, হ্যাঁ, তার কারণটা হচ্ছে এখানে অনেক ডেটা দেওয়া আছে, এখানে আমি জাস্ট এখানে দেখাচ্ছি যে ফটোটা তোলা হলেই হবে। ফটো তোলা হলে এখান থেকে এই ফটোটা যদি কেউ মনে করে যে ঠিকঠাক আছে তাহলে ওকে করতে পারে। ওকে করার পরে কিন্তু একটা ক্রপ অপশান এখানে আসবে, কারণ যদি কোনো সাইজ উল্টোপাল্টা হয়ে থাকে সেই ক্রপটা ঠিক করার জন্য। যাই হোক, আমি যদি ফটোটা আমি সাবমিট করবো না, ওই কারণে আমি জাস্ট কেটে দিলাম এখানে। তো এটা করার পরে এখানে কিন্তু কি চলে আসবে আমার, এই যে এখানে যে upload new photo of elector, এই আপলোড নিউ ফটো অফ ইলেক্টরে এখানে ক্লিক করা হচ্ছে। তাহলে এখানে ব্যাক ক্যামেরা দিয়ে ক্লিক করা হচ্ছে। এখানে ক্লিক করার পর এখানে এই যে মহিলা, দেখেন আমি দেখাচ্ছি, এই যে অনেকে বলছে যে কান বার করা লাগবে, মাথা বার করা লাগে, মাথা আলগা লাগবে, এই নিয়ে কোনো কাহিনী নেই। এই যে ফটো নিয়ে নিয়েছে এই মহিলার কিন্তু মানে ফেস ডিলেট করতে পারেনি, কিন্তু আবার লাগবে যদিও এখানে ওটা হচ্ছে বা মাঝে মাঝে এসে এতে হচ্ছে, ওখানে দেখাচ্ছে এখানে, এই যে হয়ে গেছে। তা এই হচ্ছে ব্যাপার, মানে ওরম কোনো ব্যাপার না, জাস্ট ওখানে ওরা মানে খুব সুন্দর একটা অ্যাপ এখানে নিয়ে নিচ্ছে এখান থেকে। যাই হোক, দেওয়ার পরে সাবমিট করে দিলে কাজ কমপ্লিট। আচ্ছা, এটা হলো যাদের 2002 2025-এর যাদের মিল আছে, আমি এটা সাবমিট করছি যেহেতু আমি ডেটাগুলো টুকিনি এখানে, জাস্ট আমি অনলাইনে দেখাচ্ছি এখানে। আচ্ছা, এইবার হলো যাদের আমি মানে যাদের হচ্ছে 2002 এবং 2025-এর মিল নেই, জাস্ট স্ক্যান যখন করবো আমি এইটা স্ক্যান করার পরে এখানে, হ্যাঁ, এখানে এই 6 সিমিলারের পরে এখানে তখন এই ফিল ফর্মে আসতে হবে, ফিল ফর্মে আসতে হবে। আসার পর এখানে নিচের পার্টটা তখন কিন্তু এই যে নিচের যে পার্ট যেটা দেওয়া আছে, এই নিচের পার্টটা কিন্তু তার আসবে না, যাদের 2000 যে দুইয়ে নাম নেই, তখন এই সার্চ অপশানে যেতে হবে। এই যে পাশে আসে সার্চ অপশান, এই সার্চ অপশানে যেতে হবে। তখন আসলাম সার্চ অপশানে, আসার পরে তখন এখানে কি হবে, is elector progeny of the 2000 হ্যাঁ 2 ইলেক্টর, এখানে আসতে হবে। আসার পরে এখানে তখন এইবারে সেই ভোটারটা তো কি করতে হবে, যখন 2002 যাদের নাম নেই তারা তো 2000 ওই দুইয়ের বাড়ির ফ্যামিলির যে কোনো মানুষের মানে সদস্যের নাম দিয়ে করতে হবে। তখন ঠিক এখানে দুটো পার্ট আছে, মানে সার্চ করা, যে ওই ফ্যামিলিটা যে নিচের পার্টে দেখবেন যে বিধানসভা ক্ষেত্রের নাম্বার, অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা প্রত্যেকটা ভোটার নিচে লেখা আছে। তখন ওখানে সার্চ বাই এসি পার্ট বা সার্চ বাই ফ্যামিলি দিয়ে সেই মানুষটাকে ফাইন্ড আউট করতে হবে যে নিচের পার্ট যেটা দিয়েছে সেটা কি সত্যি কিনা। তো জাস্ট ওখানে আমি এখানে সার্চ এই পার্ট ক্লিক করলাম। ক্লিক করার পর এখানে স্টেট আমাদের ওয়েস্ট বেঙ্গল, এই ওয়েস্ট বেঙ্গল ক্লিক করা হলো। ক্লিক করার পর এখানে লাস্ট ডিস্ট্রিক্ট যদি আমি বলি নদিয়া, তা নদিয়া হলো, আমার কোনো সমস্যা কিছু নেই নিয়ে। আচ্ছা, যেখানে আচ্ছা লাস্ট অ্যাসেম্বলি নাম্বার নদিয়ার, যদি কোনো সময় যে দিনহাটা, অনেক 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 অ্যাসেম্বলি আছে এখানে নদিয়ার মধ্যে। যদি আমি ধরলাম 56, 56-তে কে আছে? আচ্ছা আচ্ছা এই যে 56, এই আচ্ছা এইটা, আচ্ছা লাস্ট এসআর পার্ট নাম্বার মানে যেটা যে অংশ নাম্বার যেটা দেওয়া আছে আমি দিলাম যে 77, যেটা দেওয়া আছে রুহিমারি প্রাইমারি স্কুল। দেওয়াটার পরে ওখানে লাস্ট দেওয়া আছে ক্রমিক সংখ্যা, এই ক্রমিক সংখ্যার যদি আমি দিই যে 23, দেওয়ার পরে কিন্তু সঙ্গে সঙ্গে ওই ইলেকট্রনটা সার্চ করলে ইলেকট্রনিক যেটা পার্টে চলে আসলো। আসার পরে এইবারে আসা যেই পড়ার পরে এই ভোটারটার থ্রু কিন্তু মানে ওনার যে বাড়ির ফ্যামিলি লিঙ্ক হবে, তখন ভেরিফাই অ্যান্ড কন্টিনিউ করতে হবে। কন্টিনিউ করার পরে এইবারে এই ডেট অফ বার্থ থেকে শুরু করে সমস্ত কিছু তথ্য এক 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 করে কিন্তু ওই যে ভোটার যেটা দেওয়া আছে, এই যে এখানে কিন্তু অপশান দেওয়া আছে রিলেশন টাইপ, মানে এই যে এটা মহিলা, তাহলে আমি এটা মাদার হবে বা যাই হোক গ্র্যান্ড মাদার হবে। দেওয়াটার পরে এইবারে যেই ফর্মটা আমি ফিল আপ করছি সেই ফর্মের কিন্তু সমস্ত কিছু ডেটা এখানে আপলোড করতে হবে। সমস্ত ডেটা আপলোড করার পরে এখান থেকে সেই একইভাবে চুজ ফাইল, হ্যাঁ চুজ ফাইলে ফটো দিতে হবে, তারপরে আপলোড নিউ ফটো এখানে ক্লিক করতে হবে। হ্যাঁ, এইভাবে কিন্তু এই পার্টে আসতে হবে। হ্যাঁ, করার পরে তারপরে সাবমিট করতে হবে। এটা গেল যাদের 2002 সালে হ্যাঁ নাম নেই বাট ফ্যামিলির যে কোনো একজন সদস্যর 2002 সালে নাম আছে। আচ্ছা, এবার যেটা চলে যাব সেটা হচ্ছে আমি লাস্ট যেটা পার্ট যেটা বলা হচ্ছে যে যাদের 2002 সালে ফ্যামিলির কোনো নাম নেই, হ্যাঁ তা আমি জাস্ট স্ক্যান যখন যেই করবো, স্ক্যান করার পরে সেই ভোটারটা চলে আসবে এখানে, আসার পরে সেই ফিল ফর্মে আসবো, আসার পরে জাস্ট সার্চ অপশানে চলে আসবো। আসার পরে এখানে তখন আমরা এই যে 3 নম্বর অপশান যেটা আছে এটা সিলেক্ট করবো। অপশান সিলেক্ট করার পরে এখানে ভেরিফাই অ্যান্ড কন্টিনিউ করে দেবো। দেওয়ার পরে সেই ইলেকট্রন যেটা উপরের পার্ট যেটা দেওয়া আছে ফর্মের উপরের পার্ট, এই উপরের অংশটা দেখে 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 পুরোটা ফিল আপ করার পরে upload page 1, upload page 2 কিন্তু করার দরকার নেই, আপলোড ক্লিক ফটো আর সাবমিট, এইভাবে কিন্তু আমাদের সাবমিট করতে হবে। এখন আমি কয়েকটা প্রশ্নের উত্তর বলি এখানে। এই যে 2002 সাল থ্রু বাড়ির ফ্যামিলির যদি কোনো মানুষের সদস্যর নাম না মেলে, 100-র মধ্যে 90টা নাম মিলবে না, 100-র মধ্যে 90টা নাম মিলবে না। হ্যাঁ, তার কারণটা হচ্ছে 2002 2025-এর নাম অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক অনেক চেঞ্জ হয়ে গেছে। ওটা হচ্ছে ওই কারণে যে নিচের যে পার্টটা দেওয়া আছে ওই পার্টটা কোন লিঙ্ক থ্রু যে করা হচ্ছে, বিএলও যারা আছেন তারা কিন্তু বাড়ি গিয়েই চেক করছেন যে লিঙ্কটা দেওয়া হয়েছে তার প্রুফটা কি। কারণ যদি কোনো ভোটার, হ্যাঁ, যদি কোনো ভোটার যদি এ করেন, মানে রিপোর্ট করেন যে অমুক পাড়ায় অমুক একটা মানুষ, হ্যাঁ, ভোটার ওনার এখানে ছিল না, কোনো অন্য কোনো লিঙ্ক থ্রু করেছেন, হ্যাঁ, তাহলে কিন্তু বিএলওর সমস্যা হতে পারে। ওই কারণে তারা একটা আইডি প্রুফ নিয়ে রাখছেন। তখন দেখাবেন যে এই আইডি প্রুফের দ্বারা আমি অমুক ভোটারকে লিঙ্ক করিয়েছি। এইবার তখন ইয়ারও ওনারা বুঝে নেবেন, এই হচ্ছে কাহিনী। তখন ইয়ারা তখন বুঝে নেবেন যে কি হয়েছে, আদৌ কি বৃত্তান্ত না বৃত্তান্ত। নিচের পাঠে বিএলওদের অত চাপ নেওয়ার কোনো প্রয়োজন কিছু নেই ওই নিয়ে। কিন্তু হ্যাঁ, চাপ নেওয়ার প্রয়োজন কিন্তু নেই, আবার ভীষণ চাপ, ভীষণ ভীষণ চাপ। কেমন চাপ সেটা হচ্ছে যদি কোনো ফর্মে উল্টোপাল্টা ভুল হয়ে থাকে, ভুল কেমন ভুল, মানে অমুকের ডেটা নেই তাও ডেটা আমি এন্ট্রি করে দিয়েছি, যদি এমন কোনো বিল হয়ে থাকে তাহলে কিন্তু সমস্যা আছে। ওই কারণে অনেক অনেক বিএলও সাহেবরা আছেন যে নিচের যে ফর্মে যে নিচের পার্টটা যদি কোনো থ্রু লিঙ্ক যদি না পেয়ে থাকেন তাহলে কিন্তু সেটার পাশে লিখে দিচ্ছেন যে আমি কোনো লিঙ্ক পাইনি বা এনাম এনাম কিছু লিখে দিচ্ছেন। ওটা হচ্ছে বিএলও সাহেবের নিজের সেফটির জন্য যে আমি এখানে এসেছিলাম এটা পাইনি। হ্যাঁ, এইবারে ইআরও যারা আছেন তারা বুঝে নেবেন যে ওটা কি করতে হবে কি না করতে হবে। এই হচ্ছে ব্যাপার। বিএলও সাহেবরা বাড়ি যাবেন, যতটুকু পাবেন ততটুকুই করবেন, যদি পান ভালো, না পায় লিখে দিয়ে চলে আসবেন, রিস্ক নেবেন না। বাড়ি নোটিশ আসবে তখন ইআরও ওটা বুঝে নেবে যে কার ভোটার কি হবে কি না হবে এই সমস্ত। যাই হোক, তা আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আমার চ্যানেলে অনেক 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 ভিডিও পাবেন এসআইআর সম্পর্কে সমস্ত কিছু, অনেক কিছু তথ্য আমি আপলোড করবো আস্তে আস্তে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের সঙ্গে জুড়ে থাকুন। ধন্যবাদ।